হাই বন্ধুরা, আবারও আমার এই নিউ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ ত্রিপুরা পুলিশ নিয়ে কিছু আলোচনা বিষয় করব। তোমাদেরকে ভালো একটা নিউজ দেওয়ার আছে ত্রিপুরা পুলিশ নিয়ে, তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। কথাটা হলো, অনেক স্টুডেন্টরা ভাবছে যে ত্রিপুরা পুলিশ কনস্টেবলটা কবে নাগাদ হবে। অনেকে কমেন্টও করেছো যে স্যার কবে আমার ত্রিপুরা পুলিশটা কমপ্লিট হবে, এখন অবধি আমাদের কোনো নোটিশ দেয়নি, সামনে ইলেকশান, কী হবে স্যার, না আদৌ কি নেবে না নেবে না। আমি সেটা বলবো যে তোমরা Tripura police constable hundred percent complete হবে, কারণ ত্রিপুরাতে ত্রিপুরা পুলিশ কনস্টেবল অন্য অন্যান্য যা ডিপার্টমেন্ট আছে বড় অফিসার পদে কিছু স্বল্পতা, অনেক স্বল্পতা আছে, ঠিক আছে। তাই বলবো তোমরা কোনো রকম নেগেটিভ চিন্তাধারা নিও না, অবশ্যই তোমাদের সেটা নেওয়া হবে। কারণ কি না, আমি উপর আমি কিছু বন্ধুবান্ধবের থেকে জানতে পেরেছি যে তোমাদের যে রিক্রুটমেন্টটা দুর্গাপূজার আগে কমপ্লিট হতে পারে, কারণ দুর্গাপূজা তো আরও অনেক দিন আছে না, এটা তো জুন মাস চলে, June, July, August, September, October, নভেম্বরে তোমাদের দুর্গাপূজা, আরও চার মাস চার মাস তোমার আছে না। সেই জন্য বলছি দুর্গাপূজার আগে তোমাদের রিক্রুটমেন্টটা কমপ্লিট হতে পারে এবং তোমাদের মেরিট লিস্ট দিতে পারে। দেখো, আমি আজ তোমাদেরকে একটা রেকর্ডিং শোনাবো। রেকর্ডিংয়ে দেওয়া আছে যে কিছু স্টুডেন্ট কিছু যে উপরের স্যারগুলির সাথে কথা বলেছিল, কি বলেছে স্যার তারা একটু তাদের রায় কী। কিছু কিছু স্টুডেন্ট আছে তাদের মনের কথা জানার চেষ্টা করেছে, স্যার কবে নাগাদ ওইগুলো নেওয়া হবে না হবে না একটু স্যার বলেন না। সেরকমও স্টুডেন্টরা কিছু স্টুডেন্ট জিজ্ঞাসা করেছিল স্যার তো কবে নেবে, তো তখন স্যার তারা বলেছে এরকম এরকম হতে পারে। বন্ধুরা, এই রেকর্ডিংটা শুনলে বুঝতে পারবে যে কতটুকু পর্যন্ত ত্রিপুরা পুলিশ এগিয়েছে। তাহলে শুনো।
একটা পুলিশ অফিসারের সাথে কথা কইছিলাম, তো স্যারকে জিজ্ঞেস করলাম যে আমাদের রিক্রুটমেন্টটা যে হইলো এটা কবে কমপ্লিট করা হইব পুরোপুরিভাবে। তো স্যার কইতেছে যে এটা নিয়ে কথাবার্তা চলতেছে। আর এক লিস্ট। আজকে আমি একটা টুরিস্টের একটা পুলিশ অফিসারের সাথে কথা কইছিলাম, তো স্যারের কাছে জিজ্ঞেস করলাম যে আমাদের রিক্রুটমেন্টটা যে হইলো এটা।
কবে কমপ্লিট করা হইব পুরোপুরিভাবে। তো স্যারে কইতাছে যে এটা নিয়ে কথাবার্তা চলতেছে, আর অ্যাটলিস্ট এটা স্যার সম্ভাবনা আছে পূজার আগে, এটা কইছিল স্যারে। আজকে জিজ্ঞেস করলাম আমি যখন আমার সাথে দেখা হয়েছিল, আমি নিজেই কথা বললাম।
ফায়ার সার্ভিসের আগেই ত্রিপুরা পুলিশ ছাড়া হইব। ইভেন আমি তো এর আগেও শিওর আছিলাম খবর নেওয়ার পরে। তো আজকে আমি সাবরুম থেকে বাড়িতে যাওয়ার সময় একজন অফিসারের লগে আমার সিট পড়ছে, তো তাইনের সাথে কথা কই আমি যতটুকু বুঝলাম তাইনে কইছে খুব দ্রুত ত্রিপুরা পুলিশ নেওয়া হইব, তোমরা নিশ্চিন্ত থাকো। এটা জানি আমি অনেক বছরের এটা তোমরা ইন্টারভিউ দিছো, তো এটা যাক পলিটিক্যাল ইস্যু আছে এসব কথা কোয়াটা ঠিক না, কিন্তু ত্রিপুরা পুলিশের লেগা প্রস্তুত নিয়ে নাও, ত্রিপুরা পুলিশ খুব তাড়াতাড়ি নেওয়া যাইব, তা খুব তাড়াতাড়ি লইয়া যাইব এটা, তাই না আমার যেটা কইছে।
হ্যাঁ, আজকে আমি একটা টু স্টার একটা পুলিশ অফিসারের সাথে কথা কইছিলাম, তো স্যারের কাছে জিজ্ঞেস করলাম যে আমাদের রিক্রুটমেন্টটা যে হইলো এটা কবে কমপ্লিট করা হইব পুরোপুরিভাবে। তো স্যারে কইতাছে যে এটা নিয়ে কথাবার্তা চলতেছে, আর অ্যাটলিস্ট এটা স্যার সম্ভাবনা আছে পূজার আগে, এটা কইছিল স্যারে। আজকে জিজ্ঞেস করলাম আমি যখন আমার সাথে দেখা হয়েছিল, আমি নিজেই কথা বললাম।
বন্ধুরা, তোমরা এটা শোনার পর কিছুটা অনুমান হয়তো করতে পারছো কবে নাগাদ এই রিক্রুটমেন্টটা কমপ্লিট হতে পারে, অনুমান একটা তোমাদের লাগাতে পেরেছে। তাই বলবো কোনো চিন্তা করো না, সেটা সরকার চিন্তা করছে রিক্রুটমেন্টটা কমপ্লিট করার জন্য। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সেটাই সেই নিউজটা দেওয়ার জন্য আজকে ভিডিওটা বানানো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার।